আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি বাংলা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি মেশিন, নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা, আমাদের এই মেশিনটা এটা সেকেন্ড হ্যান্ড মেশিন, এই মেশিনটা আমরা রিপেয়ার করছি। আপনারা অনেকে আমাদেরকে কমেন্টে জানান যে ভাই আপনারা কি শুধু মেশিন তৈরি করেন নাকি রিপেয়ারও করেন? তো দর্শক বন্ধুরা, ভিডিওটা তাদের উদ্দেশ্যে, আমরা মেশিন তৈরি করি প্লাস আমরা মেশিন রিপেয়ারও করি। সেটা যে ধরনের মেশিনই হোক না কেন, আপনি আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনার বাড়ির অচল মেশিনটা রিপেয়ার করে ঠিক করে নিতে পারেন। তো আমরা এই মেশিনটা রিপেয়ার করছি, ঠিক করছি, মানে পার্টস পাতি অনেক কিছু বাদ দিছি, তারপরেও এটাকে আমরা রং করছি, রং করে মেশিনটা আমরা আজকে আমরা ডেলিভারি দেবো। তো আমাদের এই মেশিনটা যেখান থেকে পাঠাইছিল ওই আঙ্কেলের নাম, আঙ্কেলের আর কি একটা প্রতিষ্ঠান আছে, ওনার বড় খামার আছে, খামারের নাম হচ্ছিল চাপা এগ্রো, ওনার নাম হাজি শফিক রহমান, ব্রাহ্মণবাড়িয়া সদর। তো এই মেশিনটা আমাদের কাছে আসছিল ব্রাহ্মণবাড়িয়া থেকে। এখন এই মেশিনটা আমরা রিপেয়ার করছিলাম, রিপেয়ার করার পরে এখন এই মেশিনটা আমরা চেকিং করব, চেকিং করে মেশিনটা আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো আবার। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এই মেশিন ব্যবহার করেন তারা অবশ্যই মেশিনের ভিডিওতে আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যাদের যাদের এই মেশিনটি নাই বা কিনতে চাচ্ছেন বা ইউটিউবে অনেকেই সার্চ করতেছেন যে আমরা এই মেশিনটি কিনবো বা কোথা থেকে কিনবো, তো বিষয়টা হচ্ছিল কি বস, যে যেটা কারখানা দেখবেন, আমাদের এটা সরাসরি কারখানা, কারখানা থেকে মেশিনটা অর্ডার করবেন, তাহলে অবশ্যই আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন। তবে মেশিনের ভিতরে মান কম বেশ আছে, আপনারা সেগুলো যাচাই করে অর্ডার করবেন। তো আপনারা যখন অর্ডার করবেন, আপনারা যদি সরাসরি কেউ কারখানাতে অর্ডার করেন, সেক্ষেত্রে আপনাদের দেখা যাচ্ছে অনেক পার্টস পাতি বা মেশিনটা আপনি নিলেন, এক বছর ব্যবহার করলেন, দুই বছর ব্যবহার করলেন, করার পরে যদি মেশিনটা আপনি ফেলেতেও দিতে পারবেন না, সেক্ষেত্রে আপনার পার্টস অবশ্যই লাগবে। তো অবশ্যই আপনারা পার্টস পাওয়া যাবে যদি সরাসরি কারখানা থেকে মালটা কিনে থাকেন, তাহলে আপনারা পার্টস পাবেন। আর এটা হচ্ছিলো আমাদের কারখানা। আমাদের এখানে আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, যে কারণে আমাদের এখানে মানে লোকজন আজকে ডিউটিতে ঠিক মতন আসে নাই। তো সরাসরি কারখানা থেকে আপনারা যদি মেশিনটা ক্রয় করে থাকেন তাহলে হবে কি যে সব ধরনের পার্টস আপনারা পেয়ে যাবেন, আর আপনার কোনো ভোগান্তি বা কোনো কষ্ট আপনাকে করতে হবে না। এইখান থেকে মেশিন যদি নিয়ে থাকেন তাহলে এখান থেকে পার্টস দিয়ে দেবে, আপনার এখানে খুব সহজভাবে সুন্দরভাবে সেটিং হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আমাদের এটা ছিল রিপেয়ার মেশিনের প্রথম পার্ট, আমরা দ্বিতীয় পার্টও অবশ্যই দিব। আর যারা দ্বিতীয় পার্ট দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে এবং এই মেশিনের দ্বিতীয় পার্টটা নিয়ে। আল্লাহ হাফেজ।